২০২৩ সালে কখন ও কয়টি চন্দ্র ও সূর্যগ্রহণ হবে? ২০২৩ সালের চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময়সূচি। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভবতী মহিলাদের উপর গ্রহণের অশুভ প্রভাব পড়ে। মনে করা হয় যে গর্ভস্থ সন্তান গ্রহণের কারণে শারীরিক খুঁত নিয়ে জন্মাতে পারে। অনেক পরিবারই এই বিশ্বাস মনের মধ্যে গেঁথে আছে। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘরের ভিতরে থাকার পরামর্শ দেওয়া হয়। যতক্ষণ গ্রহণ চলবে ততক্ষণ পর্যন্ত গর্ভবতী মহিলাদের ঘর থেকে বেরোতে বারণ করা হয়। কোনোভাবে গ্রহণের আলো যেন তার গায়ে না পড়ে। গ্রহণের সময় তার ঘরে থাকাই ভালো, কারণ কোন রকম টেনশন বা মানসিক উদ্বেগ এই সময় তাদের জন্য মোটেও ঠিক নয়। আর সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণ এড়ানো বেশি সহজ, কারণ চন্দ্রগ্রহণ রাতে হয় আর সূর্যগ্রহণ খালি চোখে দেখা আমাদের পক্ষে ক্ষতিকর, কিন্তু চন্দ্রগ্রহণ কোনোভাবে চোখের জন্য ক্ষতিকর নয়। জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে ২০২৩ সাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ২০২২ সালের মতো ২০২৩ সালও চারটি গ্রহণ ঘটতে চলেছে। এর মধ্যে দুটি চন্দ্রগ্রহণ ও দুটি সূর্যগ্রহণ হবে। এর মধ্যে কিছু গ্রহণ বাংলাদেশ ও ভারতে দৃশ্যমান হবে, আবার কিছু গ্রহণ দৃশ্যমান হবে না। পঞ্জিকা অনুসারে ২০২৩ সালে সূর্য ও চন্দ্রগ্রহণ কখন ঘটবে তা জেনে নেই। ২০২৩ সালে প্রথম গ্রহণ, নতুন বছরের প্রথম গ্রহণ হবে একটি সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ২০শে এপ্রিল সকাল ৭টা ৩৪ থেকে ১২টা ৫৯ পর্যন্ত ঘটবে। তবে ২০২৩ সালের এই প্রথম সূর্যগ্রহণ বাংলাদেশে দৃশ্যমান হবে না। ২০২৩ সালের দ্বিতীয় গ্রহণ, ২০২৩ সালের দ্বিতীয় গ্রহণটি ৫ই মে শুক্রবার ঘটবে। এটি হবে ২০২৩ সালের প্রথম চন্দ্রগ্রহণ। এটিও বাংলাদেশে দেখা যাবে না। ২০২৩ সালের তৃতীয় গ্রহণ, ২০২৩ সালের তৃতীয় সূর্যগ্রহণ ১৪ অক্টোবর ঘটবে। এটি হবে ২০২৩ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। ২০২৩ সালের আগে প্রথম সূর্যগ্রহণের মতো দ্বিতীয় সূর্যগ্রহণও বাংলাদেশ ও ভারতে দেখা যাবে না। ২০২৩ সালের চতুর্থ এবং শেষ গ্রহণ, ২০২৩ সালের শেষ চন্দ্রগ্রহণ হবে। এটি হবে ২০২৩ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ, যা হবে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ। ২০২৩ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ২৯শে অক্টোবর ঘটবে। এই চন্দ্রগ্রহণ শুরু হবে দুপুর ১টা ৩৬ এবং শেষ হবে ২টা ৫২। এই পূর্ণ চন্দ্রগ্রহণ বাংলাদেশে ও ভারতে দৃশ্যমান হবে। এই গ্রহণের সময় আপনারা যতদূর সম্ভব সাবধানে থাকুন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।